আসসালামু আলাইকুম, আমি ভিডিওর দ্বিতীয় পার্ট নিয়ে চলে এসেছি। তো আজকে এই ভিডিওতে আমি বিয়ে বউ ভাত দুটোই দেখিয়ে দিব। ছেলের বাড়ি আর মেয়ের বাড়ি খুবই কাছাকাছি, এর জন্য আমরা দুই পক্ষেরই দুই পক্ষের হয়েই আমরা অনেক আনন্দ করেছি। আর এই হচ্ছে বিয়ের গাড়ি, আমি কিন্তু এখানেই বসেছিলাম বর বউয়ের পাশে। মেয়ের বাড়ি আর ছেলের বাড়ি একদম কাছাকাছি, তাই আমরা গাড়িতে করে সবাই মিলে ঘুরতে বের হয়েছিলাম। সব মেয়েদেরই কিন্তু একটা শখ থাকে যে ফুলে সাজানো গাড়িতে করে তারা শ্বশুর বাড়ি যাবে, তাই আমরা সবাই মিলে শখটা পূরণ করলাম মেয়ের। আমার কোলে কিন্তু আমার খালাতো ভাইয়ের ছেলে ছিল। আর এই হচ্ছে গেটের ভিডিও। আমাদের এখানে কিন্তু দুই পক্ষেরই গেট থাকে, আর দুই পক্ষেরই গেটে অনেক আনন্দ হয়। আর এইভাবে ইউনিক স্টাইলে সেম শহরের মতো গেট ধরা কিন্তু আমি প্রথমবারের মতো দেখলাম। এর আগে গ্রামের যতগুলো বিয়ে খেয়েছি সবগুলোতে কিন্তু এই রকম দেখিনি। যাই হোক, আইডিয়াটা কিন্তু ভীষণ ভালো লেগেছে আমার। এখানে কিন্তু অনেক বোনরা মিলে কাগজ নিয়ে দাঁড়িয়েছিল বরের জন্য। এখানে অনেক অনেক কথা লেখা ছিল, লেখাগুলো আমি স্পষ্টভাবে তুলতে পারিনি কারণ লোকজন থেকে আমি একটু দূরেই দাঁড়িয়েছিলাম। গেটে কিন্তু অনেক ঝগড়াঝাটি, ঝামেলা, অনেক আনন্দ হয়, অনেক ধাঁধা, তারপরে ইংলিশ প্রতিযোগিতা, অনেক কথাবার্তা হয়, যার সব ভিডিও আমি নিতে পারিনি। আমি একটু পরে রুমে চলে গিয়েছিলাম। এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। এখানে আমাদের জন্য আয়োজন করা হয়েছিল অনেক অনেক কিছু, যার প্রত্যেকটার ভিডিও আমার নেওয়া হয়নি। কিন্তু প্রথমে আমাদের দিয়ে দিয়েছিল চিংড়ি মাছ, তারপরে দিয়েছিল ডিম, তারপরে হচ্ছে কাতল মাছ, এরপর দিয়েছিল সর্ষে ইলিশ, এটা অনেক মজা হয়েছিল। তারপর দিয়েছিল মুরগির রোস্ট, পোলাও, গরুর মাংস, তারপরে হচ্ছে রসগোল্লা, তারপরে দিয়েছিল মিষ্টি দই, তার সাথে ছিল আস্ত খাসি, আরও অনেক আইটেম যেগুলোর নামও আমি জানি না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খাবারের আয়োজনটা খুবই ভালো ছিল। এখানে চলনের মেহমানদের কিন্তু অন্যরকম খাবার দেওয়া হয়, আর দাওয়াতে যে মেহমান আসে তাদেরকে আরেক রকম খাবার দেওয়া হয়। আর আমি গ্রামে আসলেই কেন জানি বিয়ের দাওয়াত পাই। এর আগেও পাঁচ ছয়টার বেশি বিয়ের দাওয়াত খেয়ে গিয়েছিলাম বেড়াতে এসে, এবারেও কিন্তু তার কমতি হয়নি। এই একটা বিয়েতেই আমি মিনিমাম ছয় থেকে সাত দিন দাওয়াত খেয়েছি। আর হ্যাঁ, এখানকার রসগোল্লাটা কি বলবো, এত পরিমাণ মজা ছিল, আর দইটাও খুব মজা ছিল। আর দেখুন সবাই কত মজা করে খাচ্ছে, তাই না? আর হ্যাঁ, বিয়েতে যে আস্ত খাসিটা দেওয়া হয় সেই খাসিটা কিন্তু একটু মজা লাগে না, এটা পরবর্তীতে ভুনা করে বা রান্না করে খেলে মজা লাগে। আমাদের কেউ কিন্তু খাসির মাংসটা খায়নি, আস্ত যে খাসিটা দেওয়া হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা বউ দেখার জন্য চলে আসলাম। মাশাআল্লাহ, বউকে অনেক বেশি সুন্দর লাগছে। এখন কিন্তু বউ ও বরকে ছাদে নিয়ে যাওয়া হবে, তো আপনারাও দেখতে থাকুন কিভাবে ফটোশ্যুট করা হয়। ফটোশ্যুট করার সময় অনেক অনেক টাইম লেগেছিলো, আমি কিন্তু পুরোটা ভিডিও করিনি, অল্প অল্প করে একটু একটু করে ভিডিও করেছিলাম, জাস্ট ওটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। ফটোশ্যুট, বিয়ে সব কিছু কমপ্লিট করে আমরা কিন্তু বউকে নিয়ে ঘুরতে বের হয়ে চলে গিয়েছিলাম। যেহেতু বর বউয়ের বাসা অনেক কাছাকাছি ছিল, সেহেতু আমরা গাড়িতে করে সবাই মিলে একটু ঘুরতে বের হয়েছিলাম। আমাদের সবারই শখ ছিল আমরা একটু গাড়িতে করে, সাজানো গাড়িতে করে ঘুরবো বউকে নিয়ে। এই যে আমরা বোনরা সব মিলে এক জায়গায় বসেছিলাম।
আর এটা ছিল বউ আসার পরের ভিডিও। মাশাআল্লাহ, বউকে দেখুন সবাই দেখতে চলে এসেছে। আর গ্রামে অনেক ধরনের নিয়ম হয় যেগুলো আমার একটুও পছন্দ না। দেখুন বউ কত সুন্দর একটা লেহেঙ্গা পরেছে, এর মধ্যে নাকি বউয়ের পায়ে আবার কাদা মেখে এই কাদা ধুয়ে দেওয়া হবে, টাকা নেওয়া হবে, এই করা হবে, সেই করা হবে। বউকে নাকি অনেক বিরক্ত করতে হবে। বউয়ের ধৈর্য কেমন এইটা পরীক্ষা করার জন্য যে নিয়মগুলো আমার একদমই পছন্দ না। এরপর বউকে বাসর ঘরে এনে বসানো হয়েছিল। দেখুন বাসর ঘরটা কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে। বউ এই যে টুকটুক করে বসে আছে। তো আপনারা সবাই এই নবদম্পতির জন্য দোয়া করবেন, ওরা যেন পরবর্তী জীবনে অনেক অনেক ভালো থাকতে পারে, অনেক অনেক সুখে থাকতে পারে। আর এই ছিল বিয়ের কিছু উপহার সামগ্রী। আমি সবগুলোর ভিডিও করতে পারিনি, এই কয়েকটার ভিডিও করতে পেরেছি। তাহলে আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।